স্টার্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমি জয় স্টিলের প্রোপাইটার প্রদীপ কর্মকার। আজকে এগারো তারিখ, আজকে এগারো তারিখ এবং আমাদের ডেলিভারি টাইমটা মোটামুটি শেষ, আর দুই দিন আমরা ডেলিভারি করতে পারবো। এখন এই আনন্দের সংবাদ আপনাদের বলতেছি, আমার যতটুকু পরিমাণ পর্যাপ্ত প্রোডাক্ট ছিল তার থেকে আকাঙ্ক্ষিতভাবে বেশি বিক্রি করে ফেলছি আমি। আর আমার ওই যে এই তিন হাজার টাকার প্যাকেজ অথবা বাইশশো টাকার প্যাকেজের ভিতরে মাংস কাটা ছুরি ছিল দুইটা, একটা ছোট ছিল একটা বড় ছিল। আর আমি ইচ্ছাকৃতভাবেই, যেহেতু আমার কারখানা অনেক উৎপাদন আছে, আমি ছোটটা আপনাদের এইভাবেই দিচ্ছি। আর গিফটের গিফট আইটেম এইটা, ছোট বড় দুটোই গিফট আইটেম। আর আমার ছোট ছুরিটা, ছোট মাংস কাটা ছুরিটা শেষ হয়ে গেছে গা। শেষ হয়ে যাওয়ার কারণে আমার একটা ব্লেড ছুরি আছে, এটা অনেক ভালো। এই ব্লেড ছুরিটার মূল্য রাখছিলাম আমি পাঁচ পাঁচশো টাকা। আমি ওই যে মাংস কাটা ছুরির পরিবর্তে ব্লেড ছুরি দিচ্ছি। আমার কাছে ছোট মাংস কাটা ছুরিটা আপাতত নাই। আপনারা দর্শকবৃন্দ আপনারা খুশি থাকেন, আপনারা আনন্দের সহিত ঈদের উৎসব করেন। আর আমার এই ব্লেড ছুরিটা নিয়ে আপনারা নিয়ে আপনারা খুশি থাকেন। আমার কাছে ছোটটা নাই। এটা বললে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা দেখেন এবং আপনারা আমার সাথে থাকেন, আমি আমিও আপনাদের সাথে থাকবো। এটাতে আপনি মাংস কাটতে পারবেন। এটা বড়টা, আর ছোটটা আমার কাছে নাই।
লাস্ট কবে?
লাস্টটা আপনারা ঢাকার ভিতরে, ঢাকা ঢাকার বাইরে, ঢাকার ঢাকার বাইরে আপনারা বারো তেরো তারিখ পর্যন্ত নিতে পারবেন।
জিতাকে।
ওরা বলছে তেরো তারিখ পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে। আর ঢাকার ঢাকার ভিতরে যারা আছেন চোদ্দো তারিখ পর্যন্ত কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। আর ষোলো তারিখের রাত্র বারোটা, রাত্র একটা, দুইটা, তিনটা পর্যন্ত আমাদের কারখানায় সবাইকে সবাই আইসা পণ্য নিতে পারবেন। যারা রাত্রে আমাদের কারখানায় আসবেন তাদের আমরা পরিবহন ভাড়া পর্যন্ত দিয়ে দিতে পারবো। আপনারা আইসেন, আপনারা যদি দূরে থেকেও আসেন তারপর আপনাদের পরিবহন ভাড়া দিব। তারপরও আমার কাছ থেকে একটা পণ্য নিয়ে আপনারা খুশি থাকেন। ষোলো তারিখ যারা আসবেন, ষোলো তারিখ যারা আসবেন তাদের আমি পরিবহন ভাড়া দিব ষোলো তারিখ। আসসালামু আলাইকুম।